তুমি বিনে কে আছে
আহা,
মারুরি কাদির চা তুমি বিনে। আসলে
আমি করতেছি।
দুজন শিল্পী যখন গান করে পালা গান হয়, আসলে অন্য একটা শিল্পী যদি মানে গান করে ওইটা মানে পালা গানটা নষ্ট হয়ে যায়। তো আমি আমার ভাইয়ের প্রতি বোনের প্রতি আমি আবারও ক্ষমা চাচ্ছি। আসলে আমি গাইতে চাচ্ছিলাম না, যে বসে অনেক সুন্দর লাগতেছে গানটা শুনতে বেশি, তো তারপরও দাঁড়িয়েছি। যদি কোনো ভুল ব্যাধিবি করে যাই আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
আহা,
তুমি বিনে তুমি বিনে কে আছে আমার রে Yasin চান তুমি বিনে।
Hello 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 hello.
আ হ্যালো
দরদিরে তুমি বিনে।
এ লহর দরিয়ার মাঝে বাসার চান্দ্রে ভাইসা
আহা,
চলে রে
এ লাহোর দরিয়ার মাঝে দয়াল চান রে বাইশা চলে রে পানা। এ লাহোর দরিয়ার মাঝে দরদিরে বাইশা চলে রে পানা।
ওরে দর এ লহর দরিয়ার মাঝে দরদিরে ভাইসা চলে রে ফেনা। ওরে ওরে আমার ভাইও নাই বান্ধব নাই রে। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, ভাইও নাই বান্ধব নাই রে, দয়াল চন্দ্রে কে লইবে এ খবর রে দর তুমি বিহীনে।
আই তুমি বিনে কে আছে আমার রে দয়াল তো মিরে বিনে, দরদিরে তুমি হাইরে বিনে।
ওইরা নজ গোলারো মাঝে বাসার চান্দ্রে বান্ধা আ ছিলাম রে ঘরে।
ওইরানো জঙ্গলার মাঝে দয়াল আমি বান্দা ছিলাম রে গর।
আ দরদি ওইরা নজ গোলারো মাঝে ইয়াসিন চান বান্ধা আ ছিলাম রে ঘরে। ওরে আমার ভাইও নাই বান্ধব নাই রে, আ ওরে দয়া ভাইও নাই বান্ধব নাই রে, দয়াল চাঁদে কে লইবে এ খবর রে দরদি তুমি বিনে। আ ওরে দর মাতা নাই মোর পিতারে না, কাদির চান্দ্রে নাইকা আ জোরে ভাই।
পিতা দয়াল আমার নায়িকা জুরারে বায়ো।
আসলে এই জগতের বুকে এমন কোনো ব্যক্তি নাই যে বলতে পারবে না যে আমি কিছু হারাই নাই। প্রতিটা মানুষের ভিতরেই হারানোর যন্ত্রণা আছে বাবা। কেউ বাবাকে হারিয়েছে, কেউ মাকে হারিয়েছে, কেউ স্ত্রীকে হারিয়েছে, স্ত্রী আবার স্বামীকে হারিয়েছে, কেউ সন্তানকে হারিয়েছে, আবার কেউ যার যার মুর্শিদকে হারিয়েছে। আমি আমার যখন বয়স তেরো বছর বাবা, ওই টাইমে আমি আমার মাকে হারাইছি।
আহারে
মা হারার যন্ত্রণা যে কতটা হতে পারে, যেই ব্যক্তি মাকে হারিয়েছে সেই মাত্র বুঝবে যে মা হারার যন্ত্রণা কত হতে পারে।
দরদি
আর যে হারায় নাই বাবা, সে কি বুঝবে? সে কখনো হারানোর যন্ত্রণা বুঝতে পারবে না। আমার বাবা ব্রেন স্ট্রোক করছে বাবা, বাস্তব কথা যেটা মানুষের যেটা বাস্তব সেটাই কিন্তু তুলে ধরতে হয়। আমার বাবা ব্রেন স্ট্রোক করছে। আমি যখন ঘর থেকে বের হই, বাবারে যদি বলি বাবা আজকে আমি গানে যাই, বাবা বলে তুমি কে মা? আবার কখনো বলে বোন তুমি কে?
ও
এরকম সন্তান পৃথিবী থেকে থাকার চেয়ে না থাকা ভালো। বাবার মুখ থেকে যদি কোনো সন্তান শুনে বোন তুমি কে, মা যদি হয়ে যায় বোন, মেয়ে যদি হয়ে যায় বোন, তার জীবনে আর কিছু আছে বাবা?
দরদি
নাই। সেও চলে যাওয়ার মতো
দয়া
একটা মাত্র আমার একটা ভাই, আমার একটা ভুলের কারণে সেও আমাকে অনেক দূরে
দরদি
ঠেলে দিছে। আর একটা বোন, সে ইন্ডিয়াতে ছোটবেলা যে গেছে, আমি আমার বোনকে দেখতে পারি না। মানুষে বলে গাঙে গাঙে নাকি দেখা হয়, কিন্তু বনে বনে কখনো দেখা হয় না, বাস্তব কথা।
আহা জননী ও দয়াল রে, দয়াল রে, ও দয়া দরদি আমার, দরদি দয়াল রে আমার, দরদি দয়াল রে আমার।
তাই আমি হারানোর যন্ত্রণা বুঝি বাবা। যে জ্বালায় জ্বলেছে সেই মাত্র জ্বালার আগুনের কতটা তাপ সে বুঝবে, অন্যে বুঝবে না। আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়ায় না রে।
জ্বালায় আমার জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে,
ওরে মায়ে জানে সন্তান হারা জ্বালা রে। আ
জ্বালা রে
ও দয়াল, মায়ে জানে সন্তান হারা জ্বালা রে। ও ভাই, অন্যে কি তা জানে রে, জ্বালা জুড়াই না
না, আমার জ্বালা জোড়াই না রে, জ্বালায় আমার জোড়াই না, আমার জ্বালা জোড়াই না রে।
জ্বালা। আ ওরে গুরু জানে ভক্ত জ্বালা রে।
গুরু জানে জ্বালা রে।
আরে গুরু জানে ভক্তের জ্বালা রে ও ভাই, অন্য কি তা জানে রে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে।
অন্য জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালায় আমার জুড়াই না রে।
আপনারা অনেকেই জানেন বৈরাবরের একজন ভক্ত ছিল তুলাচাঁদ, বাবা জানেন না? তুলাচাঁদে চাঁদের একজন ভক্ত ছিল, তার নাম ছিল ভোমর পাগলা। আপনাদের এই নারকেল বাড়িয়ার ছেলে।
আহা
একদিন হঠাৎ করে তার চাকরি ছিল একটাই, তার দয়ালের বাড়িতে এই বাথরুম পরিষ্কার করা, পায়খানা পরিষ্কার করার তার ডিউটি ছিল। তো হঠাৎ করে যখন বারোটা বছর হয়ে গেল এই চাকরির সময়, তুলা চান্দে ডেকে বলে, বাবা আজ থেকে তোর আর চাকরি করা লাগবে না।
ও।
ভোমর পাগলা চিন্তা করে, আহারে আমার দয়াল আমাকে বলতেছে আমার আর চাকরি লাগবে না, কি যেন ভুল করেছি। বলে না বাবা অনেকে? হঠাৎ করে যদি আপনার গুরু বলে যে তুই আর আসিস না এখানে, তখন তখন মনের ভিতর কি একটা প্রশ্ন আসে না ভাই? ছোট ছোট। তখন ওই তুলা চানেরে জিজ্ঞেস